তিতাস একটি নদীর নাম উপন্যাসের লেখক অদ্বৈত মল্লবর্মণ। অদ্বৈত মল্লবর্মণের পেশা ছিল সাংবাদিকতা। কোন প্রসিদ্ধ লেখকের সহকর্মী রূপে অদ্বৈত মল্লবর্মণের সাংবাদিক জীবনের শুরু হয়? প্রেমেন্দ্র মিত্রের। অদ্বৈত মল্লবর্মণের জন্ম ও মৃত্যু সাল? জন্ম 1914 ও মৃত্যু 1951। তিতাস কিভাবে বয়ে যায়? স্বপ্নের ছন্দে। তিতাস কী ধরনের মেজাজে চলে? শাহী মেজাজে চলে। তিতাস একটি নদীর নাম উপন্যাসে কী কী পূজার নাম উল্লেখ করা হয়েছে? মনসা পূজা, মাঘ মণ্ডলের পূজা, কালী পূজা ও কুমারী পূজা। মাঘ মাসের কোন তারিখে মালোপাড়াতে উৎসবের ধুম পড়ে? শেষ তারিখে। বাসন্তীর চৌয়ারি নিয়ে কে দৌড় দেয়? সুবলদা। অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসিক মোহাম্মদী পত্রিকায়। তিতাসের তীর ছুঁয়ে কাদের বাড়িঘর? জেলেদের বাড়িঘর। বাসন্তীর বাবার নাম দীননাথ মালো। খালি তামুক খাইলে পেট ভরব উক্তিটি গৌরাঙ্গের। তারা মুখে মিঠা দেখায়, চোখ রাখে মাইয়া লোকের ওপর। কে কাকে কাদের কথা বলে? রেলবাবুদের সম্পর্কে তিলক সুবলকে একথা বলে। তোর হাতে দিয়া দিলাম কাকে কে কার হাতে তুলে দিল? বাসন্তীকে কিশোর সুবলের হাতে তুলে দিল। সুখদেবপুরে কিশোর যে ফুল চিনতে পারেনি তার নাম মুগরাচণ্ডী ফুল। দোল পূর্ণিমা হয় চৈত্র মাসের মাঝামাঝি সময়। বাসন্তী কাকে সহ্য করতে পারে না? কালুর মাকে। যাত্রাবাড়ি গ্রামে কাদের বাস? কৈবর্তদের বাস। আইনত তিতাসের মালিক জেলেরা। কিশোরের মৃত্যুর কদিন পর অনন্তর মার মৃত্যু হয়? 4 দিন পর। রামপ্রসাদের সাথে রামকেশবের সম্পর্ক জামাই শ্বশুর। কে অনন্তকে হাট থেকে হাট ঘুরিয়ে দেখায়? বনমালী। মালোদের ঘরে মনসা পূজা কখন হয়? শ্রাবণ মাসের শেষ তারিখে। বাজার আমারে লইয়া যাও কে কাকে বলেছে? সিদামের পুত্র রমু সিদামকে একথা বলেছে। চাঁদের অমাবস্যা উপন্যাসের কয়েকটি চরিত্রের নাম: আরেফ আলী, কাদের, দাদা সাহেব। তার বিশ্বাস মানুষের জীবন এত মূল্যহীন নয়। চাঁদের অমাবস্যা উপন্যাসে উক্তিটিতে কার বিশ্বাসের কথা বলা হয়েছে? আরেফ আলীর। আরেফ আলীর পেশা শিক্ষকতা। সৈয়দ ওয়ালিউল্লাহর জন্মসাল 1922। চাঁদের অমাবস্যা উপন্যাসে উল্লেখিত বড় বাড়ির প্রধান মুরব্বী দাদা সাহেব। চাঁদের অমাবস্যা উপন্যাসটিতে কাকে মোহিনী ও জাদুকরী বলা হয়েছে? চাঁদের আলোকে।
স্কুলে আরেফ আলী কোন বিষয়ে ক্লাস নিয়েছিল? ভূগোলের। কাদের যে দরবেশ এ কথাটি সবসময় কে বিশ্বাস করতেন না? আরেফ আলী। তোস্তারি কিংখাব বলতে কি বোঝায়? পুরনো আমলের জিনিসপত্র। মৃত যুবতী নারীর মায়ের মতে যুবতী নারী কিভাবে মারা গিয়েছিল? জিনপরীর আসর ছিল। চাঁদের অমাবস্যা উপন্যাসে কাদের বাঁশবাগানে কাকে হত্যা করে? করিম মাঝির যুবতী স্ত্রীকে। দাদা সাহেব কখন হাঁপ ছেড়ে বাঁচলেন? চাকরি থেকে অবসরে যাওয়ার পর। বড় বাড়ির দাদা সাহেবের পুরো নামটি আলফাজউদ্দিন চৌধুরী। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম প্রকাশিত গ্রন্থ অন্য ঘরে অন্য স্বর। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম উপন্যাস চিলেকোঠার সেপাই। চিলেকোঠার সেপাই উপন্যাসের প্রথম দিকের ফ্ল্যাপে আছে 1969 সালের পূর্ব বাংলার চিত্র। চিলেকোঠার সেপাই উপন্যাসে বাংলাদেশের পুরান ঢাকা ও বগুড়া অঞ্চলের উপভাষা ব্যবহৃত হয়েছে। আবু তালেব নিহত হলে কোন স্লোগান উচ্চারিত হয়? মিছিলে স্লোগান ওঠে, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। চিলেকোঠার সেপাই উপন্যাসের তালেব গুলি খেয়ে কোথায় মারা যায়? নীলক্ষেতে। চিলেকোঠার সেপাই উপন্যাসে হাড্ডি খিজির কোন শ্রেণীর মানুষের প্রতিনিধি? ছিন্নমূল শ্রমজীবী মানুষের প্রতিনিধি। আনোয়ার কোন ধরনের চরিত্র? মধ্যবিত্ত শ্রেণীর রাজনৈতিক চরিত্র। চিলেকোঠার সেপাই উপন্যাসে কে সেপাই? ওসমান। চিলেকোঠার সেপাই উপন্যাসের প্রথম কথাটি কার? চিলেকোঠার সেপাই উপন্যাসে ওসমানের বয়স 25-26 বছর। ওসমান গনি কতদিন ধরে চিলেকোঠায় বসবাস করছে? প্রায় 2.5 বছর। আইয়ুব খানের ছবি পোড়ানোর সময় স্লোগান দেওয়া হয়, আইয়ুবের দালালি চলবে না, চলবে না। আলতাফের মতে 1958 থেকে 59 সালের পর পশ্চিম পাকিস্তানে মাথাপিছু আয় বেড়েছে 180 টাকা। সেখানে পূর্ব পাকিস্তানের মাথাপিছু আয় কত বাড়ে? মাত্র 22 টাকা। সব দেশেরই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেয় কারা? মধ্যবিত্তরা। খয়বার গাজী কে? ইউনিয়ন বোর্ডের প্রাক্তন প্রেসিডেন্ট এবং বর্তমান 2 নম্বর ওয়ার্ডের মেম্বার। খিজিরের মাকে মহাজন কোথায় থাকতে দেয়? সিঁড়ির নিচে। সেতারা কে? মহাজন রহমতুল্লাহর মেয়ে। আনোয়ারের পেশা কলেজের অধ্যাপক। দীপচাঁদের বউয়ের নাম মুনিয়া। আনোয়ারের বাবা আকবর সাহেবের কিসের নেশা ছিল? গান শোনার। বৈষ্ণব বা বৈরাগী ভিটার বটগাছটির বয়স কত বছর হবে? 250 বছরের মতো হবে। ওসমান কত বছর বয়সে ঢাকায় এসেছে? 4 বছর বয়সে। ওসমান কিসের চাকরি করে? ইপিআইডিসিতে চাকরি করে। হোসেন আলীর স্ত্রী কয়টা? 3টা।
খয়বার গাজীর বিচার কোথায় হয়? বটগাছের নিচে। রাজশাহীতে ডক্টর জোহার মৃত্যু সংবাদ আনোয়ার ও ওসমানকে কে দেয়? শওকত দেয়। রঞ্জু শেখ সাহেবকে কোথায় দেখেছে? শহীদ মিনারে। আনোয়ারের মেজো মামার পেশা ওকালতি। আমাদের নেতা এখন সকলের নেতা। আলতাফ কোন নেতার কথা বলেছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা। মালিকের লগে পাল্লা দেওয়ান ভালো নয়, বুঝলি? চিলেকোঠার সেপাই উপন্যাসে উক্তিটি কামরুদ্দিনের। কথাটি কামরুদ্দিন তার স্ত্রীকে নতুন শাড়ি কিনে দেওয়া প্রসঙ্গে বলেছে। সেলিনা হোসেনের জন্ম কত সালে কোথায়? 1947 সালের 14ই জুন রাজশাহী শহরে। গারোয়ান হাট থেকে কি কেনে? পাঁচশের বেগুন। শান্তির প্রিয় ফুল সাদা কবরী। সবুরনের বাবার নাম তমেজ মিয়া। সারা পৃথিবী জুড়ে কখন মন্দা দেখা যায়? 1929 সালে। কৃষক আন্দোলনে কারা বেশি প্রাণ দিয়েছে? সাঁওতালরা। আজমল তার বাবা মায়ের কততম সন্তান? প্রথম সন্তান। বিদ্রোহের পরে সাঁওতালরা নাচল ছাড়া আর জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর ইত্যাদি জায়গায় চলে যায়। কাঁটাতারের প্রজাপতি উপন্যাসে আজিজের দৃষ্টিতে কৃষকরা নাচল থানার প্রাণ। সুলতান হোসেন শাহ নৃপতি তিলক উক্তিটি বিজয়গুপ্তের। রেড়ির ফুল দেখতে কেমন? মসুর ডালের ফুলের মতো ছোট। মেয়েদের স্কুলের প্রধান শিক্ষয়িত্রী ইলা মিত্র। সূর্য পূজাতে জিওর উদ্দেশ্য কি বলি হয়? সাদা ছাগল। তেভাগার বিষয়ে আসিয়ার বক্তব্য জমি যার ফসল তার। কাঁটাতারের প্রজাপতি উপন্যাসটি লেখক কাকে উৎসর্গ করেন? অধ্যাপক সৌমিত্র শেখরকে। কুতুবের বিয়ের খরচ সব কে দেবে? আজমল দেবে। ব্রিটিশ আমলে গারো পাহাড় কাদের হাতে চলে যায়? ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণে। কালীচরণের মামলায় কোন উকিল লড়লেন? চন্দ্রবিনোদ দাস। পুলিশ শিকারী কুকুরের মতো ইলামিত্রকে খোঁজে। সংগ্রাম আমার সন্তানের মতো প্রিয়, কাঁটাতারের প্রজাপতি উপন্যাসে কথাটি ইলামিত্রের। বাসন্তীর চৌয়ারি নিয়ে কে দৌড় দেয়? সুবলদা। খালি তামক খাইলে পেট ভরব উক্তিটি গৌরাঙ্গের। মাঘ মাসের শেষ তারিখে মালোপাড়াতে উৎসবের ধুম পড়ে। সৈয়দ ওয়ালিউল্লাহর জন্ম 1922 সালের 15ই আগস্ট। চাঁদের অমাবস্যা উপন্যাসটিতে চাঁদের আলোকে মোহিনী জাদুকরী বলা হয়েছে। মৃত যুবতীর মায়ের মতে যুবতী নারী মারা গিয়েছিল, হতভাগীর ওপর জিন পরীর আসর ছিল। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম উপন্যাস চিলেকোঠার সেপাই। আমাদের নেতা এখন সকলের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আইয়ুব খানের ছবি পোড়ানোর সময় স্লোগান দেওয়া হয়, আইয়ুবের দালালি চলবে না, চলবে না। শান্তির প্রিয় ফুল সাদা কবরী। বিদ্রোহের পরে সাঁওতালরা নাচল ছাড়া আর জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর ইত্যাদি জায়গায় চলে যায়। অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম প্রথম মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়।
তোর হাতে দিয়ে দিলাম কাকে তুলে দিল? বাসন্তীকে কিশোর সুবলের হাতে তুলে দিল। মাঘ মাসের শেষ তারিখে মালোপাড়াতে উৎসবের ধুম পড়ে। আরিফ আলীর গ্রামের নাম চাঁদপাড়া। মানুষের জীবন অতি ভঙ্গুর, এটুকুতেই মটকে যায়, উক্তিটি কাদের মিয়ার। তোস্তারি কিংখাব পুরনো আমলের জিনিসপত্র। চিলেকোঠা সেপাই উপন্যাসের প্রথম বাক্যটি তোমার রঞ্জু পড়ে রইল কোন বিদেশ ভিউয়ে, একবার চোখের দেখাটাও দেখতে পারলে না গো। চিলেকোঠা সেপাই মালিকের লগে পাল্লা দেওয়ান ভালো নয় বুঝলি, কে কাকে কোন প্রসঙ্গে কথা বলেছে? কথাটি কামরুদ্দিন তার স্ত্রীকে নতুন শাড়ি কিনে দেওয়ার প্রসঙ্গে বলেছে। খয়বার গাজী ইউনিয়ন বোর্ডের প্রাক্তন প্রেসিডেন্ট এবং বর্তমান 2 নম্বর ওয়ার্ডের মেম্বার। কাঁটাতারে প্রজাপতি উপন্যাসটি লেখক সৌমিত্র শেখরকে উৎসর্গ করেন। সংগ্রাম আমার সন্তানের মতো প্রিয়, উক্তিটি ইলামিত্রের। অদ্বৈত মল্লবর্মণের পেশা ছিল সাংবাদিকতা। কিশোর এবং সুবল তিতাস নদীতে মাছ ধরতে যায়। সুখদেবপুরে কিশোর যে ফুল চিনতে পারেনি তার নাম মুগরাচণ্ডী ফুল। চাঁদের অমাবস্যা উপন্যাসটি 1964 চাঁদের অমাবস্যা উপন্যাসটি 1964 সালে প্রকাশিত হয়। তার বিশ্বাস মানুষের জীবন এত মূল্যহীন নয়। চাঁদের অমাবস্যা উপন্যাসে উক্তিটিতে কার বিশ্বাসের কথা বলা হয়েছে? আরিফ আলীর। দাদা সাহেব কখন হাঁপ ছেড়ে বাঁচলেন? চাকরি থেকে অবসরে যাওয়ার পর। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম উপন্যাস চিলেকোঠার সেপাই। ওসমান গনি কতদিন চিলেকোঠায় বসবাস করে? প্রায় 2.5 বছর। মালিকের লগে পাল্লা দেওয়ান ভালো নয় বুঝলি, কথাটি কামরুদ্দিন তার স্ত্রীকে নতুন শাড়ি কিনে দেওয়ার প্রসঙ্গে বলেছে। সারা পৃথিবীতে মন্দা দেখা যায় 1929 সালে। সংগ্রাম আমার সন্তানের মতো উক্তিটি রানী ইলামিত্রের। কাঁটা তারে প্রজাপতি উপন্যাসে আজিজের দৃষ্টিতে সাঁওতালরা কাঁটাতারে প্রজাপতি উপন্যাসে আজিজের দৃষ্টিতে সাঁওতালরা নাচোল থানার প্রাণ। বাসন্তীর চৌয়ারি নিয়ে সুবলদা দৌড় দেয়, খালি তামুক খাইলে পেট ভরব, উক্তিটি গৌরাঙ্গের। মাঘ মাসের শেষ তারিখে মালোপাড়াতে উৎসব হয়। সৈয়দ ওয়ালিউল্লাহর জন্মসাল 1922 সালের 15ই আগস্ট। চাঁদের অমাবস্যা উপন্যাসটিতে চাঁদের আলোকে মোহিনী জাদুকরী বলা হয়েছে। যুবতীর মায়ের মতে যুবতী মারা গিয়েছিল জিনপরীর আসরে। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম উপন্যাস চিলেকোঠার সেপাই। আমাদের নেতা এখন সকলের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আইয়ুব খানের ছবি পোড়ানোর সময় স্লোগান দেওয়া হয়, আইয়ুবের দালালি চলবে না, চলবে না। শান্তির প্রিয় ফুল সাদা কবরী। বিদ্রোহের পরে নাচলরা জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর ইত্যাদি জায়গায় চলে যায়। কিশোর এবং সুবল উজানিনগর খালে খলায় মাছ ধরতে যায়। বাসন্তীর বাবার নাম দীননাথ মালো। পীড়িতের নাও শুকনায় চলে, উক্তিটি রাধারমণের। উক্তিটি রাধারমণের। চাঁদের অমাবস্যা উপন্যাসটি প্রকাশকাল 1964 সাল। আবু তালেব নিহত হলে স্লোগান উচ্চারিত হয়, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। কাদের যে দরবেশ এ কথাটি সবসময় বিশ্বাস করতেন না আরেফ আলী। চিলেকোঠার সেপাই উপন্যাসে সেপাই ওসমান।
চিলেকোঠা সেপাই উপন্যাসে হাড্ডি খিজির ছিন্নমূল শ্রমজীবী মানুষের প্রতিনিধি। দীপচাঁদ বউয়ের নাম মুনিয়া, দীপচাঁদের বউয়ের নাম মুনিয়া। সেলিনা হোসেনের জন্ম 1947 সালের 14ই জুন। রামচন্দ্রপুর হাটের জমিদার রমেন মিত্র। কৃষক আন্দোলনে কারা বেশি প্রাণ দিয়েছিল? সাঁওতালরা। অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম প্রথম মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়। তোর হাতে দিয়ে দিলাম বাসন্তীকে কিশোর সুবলের হাতে দিয়ে দিল। মাঘ মাসের শেষ তারিখে মালোপাড়াতে উৎসব হয়। আরেফ আলীর গ্রামের নাম চাঁদপাড়া। মানুষের জীবন অতি ভঙ্গুর, এতটুকুতেই মটকে যায়, উক্তিটি কাদের মিয়ার। তোস্তারি কিংখাপ পুরনো আমলের জিনিসপত্র। চিলেকোঠার সেপাই উপন্যাসের প্রথম বাক্যটি তোমার রঞ্জু পরি রইল কোন বিদেশ ভুঁইয়ে, একবার চোখের দেখাটাও দেখতে পারলে না গো। মালিকের লগে পাল্লা দেওয়ান ভালো নয় বুঝলি, কামরুদ্দিন তার স্ত্রীকে নতুন শাড়ি কিনে দেওয়ার প্রসঙ্গে একথা বলেছে। খয়বারগাজী ইউনিয়ন বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান এবং বর্তমান 2 নম্বর ওয়ার্ডের মেম্বার। কাঁটাতারের প্রজাপতি উপন্যাসটি লেখক অধ্যাপক সৌমিত্র শেখরকে উৎসর্গ করেন। সংগ্রাম আমার সন্তানের মতো উক্তিটি ইলামিত্রের। বিদ্রোহের পর সাঁওতালরা জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর ইত্যাদি জায়গায় চলে যায়। আইনত তিতাসের মালিক জেলেরা। অদ্বৈত মল্লবর্মণের জন্ম ও মৃত্যুসাল, জন্ম 1914 সাল এবং মৃত্যু 1951 সাল। তিতাস একটি নদীর নাম উপন্যাসে মনসা পূজা, মাঘমণ্ডলের পূজা, কালী পূজা ও কুমারী পূজার উল্লেখ আছে। চাঁদের অমাবস্যা উপন্যাসটিতে চাঁদের আলোকে মোহিনী জাদুকরী বলা হয়েছে। আরিফ আলীর পেশা শিক্ষকতা। চিলেকোঠার সেপাই উপন্যাসে বাংলাদেশের পুরান ঢাকা ও বগুড়া অঞ্চলের উপভাষা ব্যবহৃত হয়েছে। সবটাই দুঃস্বপ্ন, অত্যাশ্চর্য দুঃস্বপ্ন কার উক্তি? আরিফ আলীর। আনোয়ার কোন ধরনের চরিত্র? আনোয়ার উপন্যাসের প্রধান চরিত্র এবং সে মধ্যবিত্ত শ্রেণীর রাজনৈতিক ব্যক্তি। আমাদের নেতা এখন সকলের নেতা বঙ্গবন্ধুর কথা বলেছে। কাঁটাতারে প্রজাপতি উপন্যাসের পটভূমি নাচলের তেভাগা আন্দোলনের পটভূমিকে কেন্দ্র করে রচিত হয়। রমেন রামচন্দ্রপুর হাটের জমিদার। সুলতান হোসেন শাহ নৃপতি তিলক উক্তিটি বিজয়গুপ্তের। অদ্বৈত মল্লবর্মণের পেশা সাংবাদিকতা। কিশোর এবং সুবল মাছ ধরতে যায় উজানিনগর খলায়। সুখদেবপুরে কিশোর যে ফুল চিনতে পারেনি তার নাম মুগরাচণ্ডী ফুল। চাঁদের অমাবস্যা উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? 1964 সালে প্রকাশিত হয়। তার বিশ্বাস মানুষের জীবন এত মূল্যহীন নয়, উক্তিটি আরিফ আলীর। দাদা সাহেব চাকরি থেকে অবসরে যাওয়ার পর হাঁফ ছেড়ে বাঁচলেন। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম উপন্যাস চিলেকোঠার সেপাই। ওসমান গনি কতদিন চিলেকোঠায় বসবাস করে? প্রায় 2.5 বছর। মালিকের লগে পাল্লা দেওয়ান ভালো নয়, কামরুদ্দিন তার স্ত্রীকে নতুন শাড়ি কিনে দেওয়ার প্রসঙ্গে একথা বলেছে। সারা পৃথিবী জুড়ে 1929 সালে মন্দা দেখা যায়। সংগ্রাম আমার সন্তানের মতো প্রিয় উক্তিটি রানিমা ইলামিত্রের। কাঁটাতারে প্রজাপতি উপন্যাসে আজিজের দৃষ্টিতে কৃষকরা নাচল থানার প্রাণ।